আসসালামু আলাইকুম। আজকে আমরা সেলাই মেশিন নিয়ে আরেকটা ভিডিও করব। সেটা হচ্ছে অল্প কিছুদিন সেলাই মেশিন পরিষ্কার না করলে সেলাই মেশিনের অবস্থা কি হয়ে যায়, কত ময়লা হয়, সেটা নিয়ে আমরা আজকে ভিডিওতে দেখব। তো চলুন আস্তে আস্তে আমরা দেখতে থাকি আসলে সেলাই মেশিনের কোন পার্টগুলোতে ময়লা হয়ে যায় আর কি ধরনের ময়লা আটকায় যায়, যার কারণে সেলাই মেশিনটা জ্যাম হয়ে যায়। তো চলুন আমরা আস্তে আস্তে শুরু করি। তো প্রথমে যদি আমি সেলাই মেশিনটাকে এভাবে উল্টিয়ে নেই তাহলে দেখবেন যে নিচের দিকে কি পরিমাণ ডাস্ট এখানে জমা হয়ে আছে। এই যে এইদিকে দেখুন প্রচুর ময়লা আছে। যদি এইদিকে এই অবস্থায় ময়লাগুলো থাকে তাহলে দেখবেন এইখানেও কিন্তু ময়লা আছে, প্রচুর ময়লা এখানে। ধরেন এখানে যদি আমি চাকাটা ঘুরাই তাহলে দেখবেন যে এই যে মুভিং করতেছে। তো যদি এখানে ডাস্ট থাকে, ময়লা থাকে, তাহলে কিন্তু মুভিং করতে প্রেশার বেশি লাগবে। আপনি যে পা দিয়ে মেশিনটা চালাবেন তখন কিন্তু অনেক শক্তি লাগবে, যার কারণে হচ্ছে আপনার অনেক এনার্জি লেস হচ্ছে, কিন্তু আপনি শান্তিমতো সেলাই মেশিনটা ইউজ করতে পারতেছেন না। তো যার কারণে আমাদের এই ময়লাগুলো বেশ কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়। বেশ কিছুদিন বলতে আমি যদি আপনাকে বলি তাহলে 15 দিন পর পর যদি আপনি পরিষ্কার করেন তাহলে আপনার সেলাই মেশিনটা খুবই ভালো থাকবে। আর যদি আরও কম সময় নিয়ে আসেন পরিষ্কার করার জন্য, 7 দিন হোক অথবা প্রতিদিনই একটু করে ঝাড় দিলেন, তাহলে আরও কিন্তু সুন্দর থাকে মেশিনগুলো, একবার চকচকে থাকে আর আপনার পার্টসগুলো খুব ভালো থাকবে। তো আমরা নিচের এই দিকটাতে দেখলাম প্রচুর ময়লা। তো এই ময়লাগুলো শুধুমাত্র পরিষ্কার করলেই হয়ে যাবে এমনটা না, এইটাতে পরিষ্কার করে আমাদেরকে মেশিনের যে তেল আছে সেই তেলটা ইউজ করতে হবে, তাহলে আমাদের মেশিনের পারফরমেন্স খুবই ভালো থাকবে। তো চলুন আর কোন কোন জায়গায় ময়লা থাকে তাহলে আমরা দেখে নেই। তো আমরা যদি এই ববিন কেসের এদিকে আসি একটু, তাহলে দেখব এইখানটাতেও প্রচুর ময়লা আছে। দেখেন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটা যদি আরেকটু ফোকাস করি, এই যে দেখেন কি পরিমাণ ময়লা, এখানে প্রচুর পরিমাণ ডাস্ট জমে আছে। এগুলো কিন্তু খুবই পাতলা ডাস্ট, এগুলাতে যদি তেল জমে অথবা তেলের আঁচ লাগে তাহলে কিন্তু এটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে আপনার যেই জায়গাগুলোতে মুভিং করে সেই জায়গাগুলোতে যদি আটকায় যায় তাহলে কিন্তু এখানে আর ওই মুভিং করতে পারবে না খুব ইজিলি। তা এটা পরিষ্কার করতেই হবে মাস্ট। তো আমরা এই জিনিসগুলো পরিষ্কার করে নিব। কীভাবে পরিষ্কার করব আমরা এটা পরবর্তীতে দেখব। আগে আমরা দেখি যে কোন কোন জায়গায় ময়লা আটকেতে পারে, যেইখানে ময়লা আটকাবে আর সেখানে ময়লাগুলো আমরা কীভাবে পরিষ্কার করব সেটা আমরা পরবর্তীতে দেখব। চলুন আমরা মেশিনের নিচের পাশটাতে দেখলাম, এখন যদি আমরা খেয়াল করি তাহলে আমরা মেশিনের উপরের পাশগুলোতেও দেখতে পারবো। তো আমরা যদি এই পাশটা খুলি, মেশিনের এই পাশটা খুলি, তাহলে এখানেও ময়লা আমরা খেয়াল করতে পারবো। তো চলুন আমরা একটু খুলে দেখি যে এখানে ময়লা আছে কিনা।
এটাকে পুরোপুরি খুলতে হবে না, একটু লুজ করে নিলাম। আপনারা দেখবেন যে এখানে বড় একটা ছিদ্র আছে, যদি আমি উপরের দিকে করি তাহলে একটা হুকের মতো আছে, সেই হুকটা ছুটে যাবে। আমরা এইভাবে জিনিসটা বের করে নিয়ে আসতে পারবো। তো চলুন এটা আমরা খুলে নিলাম। খুলে নিয়ে দেখি যে এটাতে কি পরিমাণ ময়লা আছে। দেখেন বিভিন্ন অংশেই ময়লা আছে। তো আমরা এই ময়লাগুলো পরিষ্কার করে নিব। আর যদি আমি এখানে দেখাতে চাই তাহলে দেখেন এই যে এই রডগুলো তো ময়লা আছে। তো রড যেহেতু এটা ওঠানামা করতেছিল এই কারণে ময়লা এখানে কম। এইখানেও কিন্তু ময়লা আছে, হ্যাঁ, এই দিকটাতেও ময়লা আছে, স্প্রিংয়ের ভিতরেও ময়লা আছে। তো আমরা এই ময়লাগুলো যদি এখানে থাকে, আবার এই অবস্থায় যদি আমরা ওয়েলিং করি, মানে তেল দিই, তাহলে কিন্তু মেশিনের পারফরমেন্স খুবই খারাপ হবে, মেশিন ঠিকভাবে চলবে না। তো আমরা এই পাশটাতে ময়লা দেখলাম, আমরা চলুন এটা একটু লাগিয়ে নেই। লাগিয়ে নেওয়ার জন্য আমরা কি করব, বড় যে হোলটা আছে, মানে বড় যে ছিদ্রটা আছে সেটাতে আমরা ঢুকাবো। এরপরে নিচের দিকে একটু নামাবো, নামাই নিলেই হবে আমাদের। এরপর হচ্ছে আমাদের যে মাইনাস অথবা টেস্টার বলি আমরা, সেটা দিয়ে একটু টাইট করে নিব। টাইট করে নিলে এটা হয়ে যাবে। তো এরপরে আমরা যদি একটু চেষ্টা করি এখানটাতে দেখার জন্য, এটা আসলে উল্টো হয়ে গেল। আমরা যদি এটা খোলার চেষ্টা করি, এটাতে কি পরিমাণ ময়লা আছে আমরা এটা দেখব। তো এইখানেও প্রচুর পরিমাণ ময়লা জমে আছে দেখা যাচ্ছে এই ভিতরটাতে। এই যে দেখেন, এই ভিতরে বেশ কিছু জিনিস মুভিং করতেছে। যদি আমাদের এই ডাস্টগুলো ওই মুভিংয়ের যেই বিয়ারিং আছে যেখানটাতে মুভিং করতেছে সেখান পর্যন্ত যদি চলে যায়, আর আমরা যদি সেইভাবেই ওয়েলিং করি, তাহলে এই ময়লাগুলো ভিতরে চলে যাবে এবং মেশিনটা ঠিকভাবে ঘুরবে না। আমরা যখন পা দিয়ে মেশিনটাকে চালানোর চেষ্টা করব তখন এটা আসলে খুব ভালো একটা সাপোর্ট দিবে না আমাদের জন্য। এখন আমরা দেখব এই পাশটাতে কি পরিমাণ ময়লা জমে থাকতে পারে। তো চলুন আমরা হচ্ছে এটাকে খুলে নিই। এটা হচ্ছে আমি আমার বড় টুল বক্সের মাইনাস দিয়ে খুলতেছি। আপনারা আপনাদের মেশিনের যে টুল বক্স আছে এই টুল বক্সের মধ্যে একটা মাইনাস পাবেন ছোট, সেটা দিয়েও খুলতে পারবেন। তো সেটা দিয়েই খুলবেন যদি বড় মাইনাস না থাকে। এটা আমি খুলে নিলাম, উপরেরটা একটু খুলে নেব।
এরপর হচ্ছে দেখেন, প্রথমত দেখাই এটাতে কি পরিমাণ ময়লা আছে, দেখতে পাচ্ছেন আপনারা? খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে এটাতে প্রচুর পরিমাণ ময়লা আছে। তো এইগুলা কিন্তু মেশিনটাতে এইগুলা এমনি এমনি লাগানো হয় নাই, যাতে ডাস্টগুলো খুব বেশি ভিতরে প্রবেশ না করতে পারে, সেই কারণে এগুলা দেওয়া হয়েছে। তো এখানে আবার আরেকটা মেজারমেন্ট আছে, আপনার সেলাইটা কি পরিমাণ লম্বা হবে বা কত দূর পর্যন্ত ফোর দিবে, এখানে একটা মেজারমেন্ট দেওয়া আছে। এটা অবশ্যই আপনারা রাখবেন, মেশিন থেকে খুলে ফেলবেন না। আচ্ছা, এরপর আমরা ভিতর দিকের ময়লার অবস্থা দেখি, কি পরিমাণ ডাস্ট এখানে জমা হয়ে আছে। দেখেন প্রচুর পরিমাণে ময়লা আছে এখানে। তো আমরা যদি এই ময়লাগুলো থাকা অবস্থায় ওয়েলিং করি, মানে তেল দিই, তাহলে অবশ্যই মেশিন আমাদের জ্যাম হয়ে যাবে। আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে ভাই মেশিন আমাদের জ্যাম হয়ে গেছে, আমাদের নতুন মেশিন কি কারণে জ্যাম হয়ে গেল এত তাড়াতাড়ি, আমরা বুঝতে পারতেছি না। তো আমি এটার মধ্যে বেশ কিছু কারণ খুঁজে পাই। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে আপনাদের বাসায় হয়তোবা খুব বেশি পরিমাণ ডাস্ট জমে থাকে অথবা বাতাসে ঘোরাফেরা করে। আপনারা যখন ঘর ঝাড় দেন, তারপর হচ্ছে বিছানা ঝাড় দেন, সেই সময় যে ডাস্টগুলো উড়ে বাতাসে, সেই ডাস্টগুলো আপনাদের মেশিনের সাথে লেগে যায়। তো এরপরে যখন আপনারা ওয়েলিং করেন, সাথে সাথে মেশিনগুলো জ্যাম হয়ে যায়। তো এই জন্য আমি বলবো আপনারা ঘর ঝাড় দেন, কোনো অসুবিধা নাই। আপনারা কাজ শেষ করার পরে মেশিনটাকে ঢেকে রাখবেন এবং যখন মেশিন চালাবেন, চালানোর আগে একটু পরিষ্কার করে নেবেন। যদি আপনারা এইভাবে মেশিনটা চালাতে পারেন, একটু পরিষ্কার করে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের মেশিনটা জ্যাম খুব কম হবে। আর জ্যাম হলেও কিভাবে আপনারা জ্যাম ছাড়াবেন সেটা অলরেডি এখন পর্যন্ত বুঝতে পারছেন যে কিভাবে আপনাদের মেশিনগুলোর থেকে জ্যাম ছাড়াবেন। তো আমি অনেকেই প্রশ্ন করে যে এই চাকাটাতে জ্যাম হয়ে যায় খুব বেশি। এই মেশিনটা, এই চাকাটাতে জ্যাম হওয়ার মূলত কারণ হচ্ছে যে এই চাকাটা বাইরের দিকে থাকে। তো এই যে এখানে দেখেন ভিতর দিকে একটা বিয়ারিং আছে। তো এই বিয়ারিংয়ের ভিতরে যখন আমরা ওয়েলিং করি, মানে তেল দেই, তখন কিন্তু এই ডাস্ট যদি এটার ভিতরে থাকে তাহলে ডাস্টগুলো ওয়েলের সাথে, মানে তেলের সাথে যখন একত্রিত হয় তখন একটা আঠা জাতীয় পদার্থের মতো তৈরি হয়, যার কারণে মেশিনটা আর চাকাটা ঘুরতে পারে না, মেশিনটা ঠিকমতো ঘুরতে পারে না। তো আপনারা যদি এইভাবে মেশিনের কেয়ার করেন, ওয়েলিং ঠিকমতো করেন, পরিষ্কার ঠিকমতো করেন, তাহলে অবশ্যই আপনাদের মেশিন খুব বেশি দিন লাস্টিং করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।